সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে পোকা আম দেখলে কি হয় স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সি ভাষায় খোয়াব বলা হয় হরত হুরায়রা আল্লাহ তালা আনহু বর্ণিত করেন রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন রুইয় সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয় তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা তা অনেকটাই নির্ভর করে ব্যাখ্যাকারীর উপর এর জন্য আমরা সর্বদা চেষ্টা করি কিতাব থেকে সঠিক বক্তব্য তুলে ধরার জন্য স্বপ্নের এই ব্যাখ্যাটি করা হয়েছে ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাহি এর তাবির বই থেকে ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় উদু করে ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজরের আজানের আগে যদি কোনও ভালো স্বপ্ন দেখে থাকেন তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নের ব্যাখ্যা মিলে যাবে ইনশাল্লাহ স্বপ্ন যদি কেউ পোকা আম দেখে বা পচা আম দেখে অথবা দুর্গন্ধমা নষ্ট আম দেখে তাহলে এমন স্বপ্ন দেখা স্বপ্নদ্রষ্টার বিপদ আপদ বালামুসিবত ও অসুস্থতার ইঙ্গিত বহন করে কাজেই স্বপ্নে পোকা আম দেখা কখনোই একটি ভালো স্বপ্ন নয় এমন স্বপ্ন যদি কখনো আপনি দেখেন তাহলে আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করুন এবং সাধ্যমতো গোপনে কিছু দান সাদাকা করুন ইনশাল্লাহ আল্লাহ তায়ালা বিপদাপদ থেকে আপনাকে হেফাজত করবে এইরকম আরও বেশি বেশি ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন